আসসালামু আলাইকুম। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে আম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটিতে আপনাদেরকে আমি সম্পূর্ণ গাইডলাইন দেবো যে আপনারা আসলে কিভাবে আম নিয়ে ব্যবসা শুরু করবেন। যারা নতুন এবং পুরাতন সবার উদ্দেশ্যে ভিডিওটি করা। তো আজকে আমি একটি বাগানে আছি। এই বাগানটি অনেক পুরাতন, আমারও জন্মের আগের এই বাগান, মানে আমাদের বাপ দাদার আমলের বাগান। তো দেখেন এই বাগানের গাছগুলো কিন্তু অনেক বড় বড়, অনেক বড় বড় গাছ এই বাগানের। তো যাই হোক, আমি আপনাদেরকে ব্যবসা কিভাবে শুরু করবেন এবং ব্যবসা কিভাবে করবেন সেই কথাগুলো বলবো। দেখেন আম উঠতে কিন্তু আর এক মাস মতো সময় আছে, এক মাস পরেই কিন্তু আম ওঠা শুরু করবে। তো আপনারা যারা নতুনউদ্যোক্তা, যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা করে প্রফিট করতে চাচ্ছেন, তারা কিভাবে শুরু করবেন? দেখেন আপনাদেরকে কিন্তু এখন ওই যেটা উচিত আপনাদের সেটা হচ্ছে ক্যারেট বা কার্টুন কিনে রাখা। আমার মতে কিন্তু ক্যারেট কেনাই ভালো, কারণ আপনি ক্যারেট কিনলে এই সিজনে বিজনেস করে আবার ক্যারেটগুলো রেখে দিতে পারবেন, বা যদি চান যে এই সিজনে ব্যবসা করার শেষে আমি ক্যারেটগুলো বিক্রি করে দিব, তাও কিন্তু আপনি বিক্রি করে দিতে পারবেন। আর কার্টুন কিনলে কি হবে, আপনি আপেলের কার্টুনগুলো কিনবেন তিরিশ টাকা পিস বা হচ্ছে বিশ টাকা পিস বা পঞ্চাশ টাকা পিস। এগুলো কিন্তু একবার আম নেওয়ার পরে ক্যারেটগুলো নষ্ট হয়ে যাবে, বা সর্বোচ্চ আপনি দুইবার আম নিতে পারবেন সেই কার্টুনগুলোতে, তারপরে কার্টুনগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ক্যারেট নিলে আপনার কিন্তু নষ্ট হবে না। আর ক্যারেটটা অবশ্যই ইন্ডিয়ান হতে হবে, যদি আপনি বাংলা ক্যারেট নেন তাহলে কিন্তু আবার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু ইন্ডিয়ান ক্যারেট নিলে আপনার নষ্ট হবে না। ওইগুলো তিন চার সিজন পাঁচ সিজন অনায়াসেই চলে যায়। তো দেখেন আপনারা সর্বপ্রথম এখন যেটা করবেন, যেহেতু আমের সিজন এখনও শুরু হয় নাই, আমের সিজন শুরু হয় নাই, সেহেতু আপনারা ক্যারেটগুলো কিনে এখন স্টক করে রাখবেন। আপনি যখন আম ওঠা শুরু করবে তখন যখন ক্যারেটগুলো কিনতে যাবেন, আপনার ক্যারেটের দাম কিন্তু অনেক বেশি পড়বে। আর এখন কিনে রাখলে কিন্তু দাম আপনি অনেক কমে পাবেন। তারপরে আপনি যেটা করবেন যে আপনাদের এলাকাতে যারা হচ্ছে হকারি করে ভ্যানে আম বিক্রি করে বা ফলের দোকান, যারা ফলের দোকানে হচ্ছে আম বিক্রি করে, আপনি এই রকমের যে পার্টিগুলো আছে আপনাদের এলাকায়, আপনি তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। করার পরে তাদেরকে বলবেন যে আম তোমরা বাজারে যেই দামে আম কেনো তার থেকে আমি কম দামে তোমাদেরকে আম দিব এবং হচ্ছে তোমাদেরকে আমি লাভ ধরিয়ে আম দিব। এভাবে তাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্টগুলো করবেন, তাদের নাম্বারগুলো এখন থেকে সংগ্রহ করে রাখবেন। রাখার পরে তাদেরকে আপনি আমগুলো দিতে পারেন। আর আম আমের যেহেতু আপনি ব্যবসা করবেন, সেহেতু আপনি যদি ফরমালিন মুক্ত আম এবং হচ্ছে ভেজাল মুক্ত আম নিতে চান, আপনাকে অবশ্যই বাগান থেকে এসে সরাসরি আম নিতে হবে, আম সংগ্রহ করতে হবে। আপনি বাজার থেকে যদি আম কেনেন বা কোনো আড়ত থেকে যদি আম কেনেন, সেখানে আপনাকে প্রতিযোগিতা করে আম কিনতে হবে। কিন্তু আপনি বাগান থেকে এসে যখন আম নেবেন তখন আপনি কম দামে আম নিতে পারবেন এবং আমগুলো আপনি নিজের মতো করে ফ্রেশ কোয়ালিটির বেছে বেছে আমগুলো নিতে পারবেন। এটা গেল একটা। এবং আপনি যার সঙ্গে বিজনেস করতে চাচ্ছেন, ব্যবসা করবেন, যার থেকে আপনি রেগুলার আম নেবেন, সেই লোকটাকে অবশ্যই সৎ হতে হবে। আর অবশ্যই আপনারা রাজশাহীর আম নেবেন, রাজশাহীর আম ছাড়া কোথাও করা আম নেবেন না, কারণ রাজশাহীর আম হচ্ছে সবচাইতে সুস্বাদু এবং মিষ্টি। তারপরে আপনারা যেটা করবেন যে আপনাদের যখন ওইদিকে সব ঠিকঠাক হয়ে গেল, তখন আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন আমাদের রাজশাহীতে। আমার কাছে আসতে হবে এর কোনো মানে নেই, আপনি যার কাছে আসেন না কেন আপনারা আপনাদের ওইখান থেকে একটা গাড়ি ঠিক করে নেবেন, যেগুলো মিনি পিক আপ আছে, যেগুলোকে মিনি ট্রাক বলা হয়, সেগুলো নেবেন। নেওয়ার পরে আপনাদের ক্যাশ ক্যাপাসিটি যেমন আছে আপনি সেরকমভাবে আম নেবেন, বিশ মণ, তিরিশ মণ, দশ মণ, মানে যার যেরকম ক্যাশ ক্যাপাসিটি আছে এরকম নেবেন। এবং যারা অল্প আম নিতে চান, আপনারা যদি আমাদেরকে বলেন ফোন দিয়ে যে ভাই আমি এরকম আম নিতে চাই, আমরা কিন্তু আপনাদেরকে বাসে করে বা ট্রাকে করে সারা দেশে আম কিন্তু পাঠিয়ে দিতে পারবো। এবং যারা আচার করেন, আচারের যে আচার কিন্তু আঠির আম দিয়ে হয়, হিমসাগর, গোপাল, খিরসা এগুলো দেওয়া হয় না, কারণ এগুলো হচ্ছে আপনার হচ্ছে দামি আম। আর আচার করার জন্য যারা আম নিতে চান তারা কিন্তু আঠির আম, যেগুলো গুটি আম বলা হয়, সেগুলো নিতে পারেন। এটা একটা গেল। আর আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে বাজারে যে কোনো একটা জায়গা, নির্দিষ্ট একটা জায়গা নিতে হবে, বা আপনার যদি বাজারের উপরে বাড়ি হয় আপনি বাড়ি থেকেও আম দিতে পারবেন, বা কোনো একটা জায়গা নির্দিষ্ট নিতে পারেন, সেখানে একটা সাইনবোর্ড লাগাতে পারেন যে এখানে রাজশাহীর খাঁটি আম, ভেজাল মুক্ত আম, ফরমালিন মুক্ত আম পাওয়া যায়। এভাবে কিন্তু আপনার জিনিসগুলো আপনি সাজাতে পারেন। এবং আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি যে সবাই যে দামে আম দিবে আমরা কিন্তু তার থেকে আপনাদেরকে কম দামে আম দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব বাগান রয়েছে, আমরা বাগান থেকে আপনাদেরকে সরাসরি আম দেবো। আর আপনারা হচ্ছে যেখান থেকে আম নেন না কেন, সর্বপ্রথম যেটা চেষ্টা করবেন যে সৎ লোকের সাথে ব্যবসা করবেন, কারণ অসৎ লোকের সাথে ব্যবসা করে কখনোই আপনি প্রফিটেবল বিজনেস করতে পারবেন না। আর এইবার কিন্তু দু হাজার পঁচিশ সালে এবার কিন্তু বিজনেস করার একটা সুযোগ রয়েছে, এবার বিজনেস করে আপনি ভালো প্রফিট করতে পারবেন। আপনার বিগত দিনে যদি কোনো লস থেকে থাকে সেগুলো কিন্তু এবার রিকভার করতে পারবেন, কারণ হচ্ছে এবার আম প্রচুর পরিমাণে কম, এই পাঁচ বছরের মধ্যে সবচাইতে ফলন এবার আমের কম হবে, কারণ এবার অনেক খরা, অনেক হচ্ছে অনাবৃষ্টি, আম টিকছে না। বাগানে এত পরিমাণে আম পড়ে আছে, আপনাদেরকে যদি দেখায়, এই যে দেখুন শুধু আম পড়ে আছে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু আম পড়ে রয়েছে এবার বাগানে। তো যাই হোক, ভিডিওতে সব কথা বলা সম্ভব হয় না। আপনারা যদি বিজনেস করার মন মানসিকতা থাকে তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে অনেক কথা যেগুলো বলা যায় না সেগুলো কিন্তু আপনাদেরকে বলে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমার আরও যে বাগানগুলো রয়েছে আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। এখন থেকে আমা-, আমরা কিন্তু সারা বাংলাদেশে আম দিয়ে থাকি, অনেকে আমাদের এখানে এসে আম নিয়ে যায়, কেউ ফোন দিলে আমরা আম পাঠিয়ে দিই, এভাবে কিন্তু আমরা বিজনেস করি। সারা বাংলাদেশে আমাদের আম যায়, পুরা বাংলাদেশে। অনেকে আসে, এসে আম নিয়ে যায়, একবার দুইবার আসে, আসার পর আমাদেরকে বললে আমরা ওইভাবে আমগুলো পাঠিয়ে দিই। তো আপনারা এসে দেখে শুনে আমগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।